এখন থেকে মাস ছয়েক আগের কথা। মাস্কাটে ইন্ডিয়ান ওশান কনফারেন্সের অবকাশে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৈঠকে বসেছিলেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। আলোচনায় বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা জোট বা সার্ককে পুনরুজ্জীবিত করে তোলার প্রসঙ্গ তোলা হয়, যেটি সে দেশের অন্তর্বর্তী সরকারের একটি সুপরিচিত অবস্থান। এর আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও একাধিকবার সার্ককে জিইয়ে তোলার কথা প্রকাশ্যেই বলেছিলেন, যে প্ল্যাটফর্মের কার্যক্রম প্রায় এক দশক হলো স্থবির হয়ে রয়েছে। কিন্তু মাস্কাটের বৈঠক মিস্টার জয়শঙ্কর পরিষ্কার জানিয়ে দেন, সার্কের কথা আপাতত না তোলাই ভালো, কারণ কোন দেশটির কারণে আর কেন সার্ক অচল হয়ে আছে সেটা জোটের সদস্য দেশগুলো ভালো মতোই জানে। শুধু তাই নয়, সার্ককে পুনর্জীবিত করার কথা বলা মানে সেটাকে ভারত যে পাকিস্তানের সুরে সুরে মেলানো হিসেবেই দেখাবে সেটাও বলেন মিস্টার জয়শঙ্কর। এর দিন কয়েক বাদেই দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, আমরা বাংলাদেশকে আরও বলেছি তারা যেন সন্ত্রাসবাদকে নর্মালাইজ করার বা স্বাভাবিক ঘটনা বা তুলে ধরার কোনো চেষ্টা না করে। ভারত যেখানে সার্কের হয়ে কথা বললেও পাকিস্তানের হয়ে সওয়াল করা হিসেবে দেখছে, সেখানে ঢাকা ও ইসলামাবাদের ক্রমবর্ধমান কূটনীতিক ঘনিষ্ঠতা যে দিল্লিকে অস্বস্তিতে ফেলেছে তা সহজেই অনুমেয়। মাস্কাটে সেই বৈঠকের পরবর্তী কয়েক মাসে পাকিস্তান ও বাংলাদেশ শুধু কাছাকাছি আসেনি, প্রতিরক্ষা, বাণিজ্য, সংস্কৃতি বা যোগাযোগ প্রায় সব খাতেই দুই দেশের সহযোগিতা নিবিড় থেকে নিবিড়তর হয়েছে। সেই ফেব্রুয়ারিতেই বাংলাদেশ বহু বছরের মধ্যে প্রথমবার পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল আমদানি করে। দুই দেশের মধ্যে আবারও শুরু হয় সরাসরি বাণিজ্য। এরপর উদ্যোগ নেওয়া হয় ভিসা বিধিনিষেধ শিথিল করার এবং ঢাকা ও ইসলামাবাদের মধ্যে ডাইরেক্ট ফ্লাইট চালু করার। বাংলাদেশি শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া ও সরকারি কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়ার কথাও জানায় পাকিস্তান। দুদেশের সামরিক ও বেসামরিক কর্মকর্তারাও একে অপর দেশের যেতে শুরু করেন। সেই সব সফরের ছবিও প্রকাশ করা হতে থাকে। এরই ধারাবাহিকতাতেই সদ্য বাংলাদেশ সফর করে গেলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, যিনি তার সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সহ অন্য উপদেষ্টাদের সঙ্গে তো বটেই, বিএনপি, জামাত বা এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গেও দেখা করেছেন। এমনকি ইসহাক দার বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে একাত্তর বা গণহত্যার মতো স্পর্শকাতর ইস্যু নিয়েও কথা বলতে দ্বিধা করেননি। এটিকে একটি মীমাংসিত বিষয় বলে দাবি করেন তিনি। তিনি বলেন, বাংলাদেশের হৃদয় পরিষ্কার করে সামনে এগিয়ে যাওয়ারও আহ্বান জানিয়েছেন। ঘটনা প্রবাহের এই গতি আর আকস্মিকতা ভারতকে রীতিমতো উদ্বেগে ফেলেছে। পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের বাংলাদেশ সফর কিংবা করাচি থেকে চট্টগ্রামে পণ্যের চালান নিয়ে এর আগে যখনই ভারত সরকারকে প্রশ্ন করা হয়েছে, মুখপাত্র বাধা ধরা জবাব দিয়েছেন। আমাদের নিরাপত্তা পরিবেশে প্রভাব ফেলতে পারে এমন যে কোনো ডেভেলপমেন্টের দিকে আমরা সতর্ক নজর রাখি। কিন্তু ভারতের কর্মকর্তা ও বিশ্লেষকদের অনেকেই এখন ঢাকা ইসলামাবাদের এই নতুন আঞ্চলিক সমীকরণ তাদেরকে তাদের স্বার্থকে কিভাবে ব্যবহৃত করতে পারে এ নিয়ে খোলাখুলি কথা বলেছেন। ভারতের প্রধান সেনাধ্যক্ষ chief of defence staff general Anil Chauhan পর্যন্ত গত মাসে প্রকাশ্যে স্বীকার করেছেন, চীন, পাকিস্তান ও বাংলাদেশের নিরাপত্তা স্বার্থের ক্ষেত্রে এক ধরনের অভিন্নতা দেখা যাচ্ছে ভারতের জন্য, যার প্রভাব হতে পারে সুদূর প্রসারী।